চলে গেলে তার কেন্দ্র স্থানান্তরের সুযোগ সুবিধা আমাদেরকে প্রদান করতে হবে। আমাদের দাবি নাম্বার 5, প্রকল্পের কোনো শিক্ষক অসুস্থ হলে, মৃত্যুবরণ করলে, অবসরে গেলে শিক্ষক কল্যাণ কাজ ফান্ড গঠন করে তাদেরকে সম্মানে দিতে হবে। আমাদের এই 5 দাবি আমরা আজকে উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর প্রেরণ করব। আমি উপস্থিত সকল শিক্ষকদের প্রতি অনুরোধ রাখবো, আমরা কোনোভাবেই আমাদের এই আন্দোলনকে, আমাদের এই দাবিসমূহকে সরকারের বিরুদ্ধে দাঁড় করাবো না। আমরা চেষ্টা করব সরকারের বিরুদ্ধে লুকায়িত যে ফেসিবাদের লুকায়িত শক্তি রয়েছে তাদেরকে এই ষড়যন্ত্রের মোকাবেলা করে আমরা যেন আমাদের দাবিসমূহ প্রধান উপদেষ্টা বরাবর সঠিকভাবে উপস্থাপন করতে পারি, সে লক্ষ্যে সকল শিক্ষকদের এক থাকার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। ইসলামিক ফাউন্ডেশন বাঘাইছড়ি উপজেলার সম্মানিত সেক্রেটারি মহোদয়কে পাঁচ দফা দাবি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য। সম্মানিত উপস্থিতি, রৌদ্রের প্রখরতা একটু বেশি, আমরা অনেকেই দাঁড়িয়ে আছি, বিশেষ করে শিক্ষিকেরা রৌদ্রের ভিতরে দাঁড়িয়ে আছে। আমরা প্রোগ্রাম লম্বা করব না। এই পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করবেন ইসলামিক ফাউন্ডেশন বাঘাইছড়ি উপজেলা শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি আমাদের সবার। এই পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করবেন ইসলামিক ফাউন্ডেশন বাঘাইছড়ি উপজেলার মডেল কেয়ারটেকার জনাব মাওলানা মোহাম্মদ বুরহানুদ্দিন। জনাব মাওলানা মোহাম্মদ বুরহানুদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুবই দুঃখ এবং পরিতাপের বিষয়, বিগত 32 বছরের চলমান প্রকল্প 1993 সাল থেকে শুরু করে আজকে 2025 সাল পর্যন্ত এই প্রকল্পে কখনোই এমন পরিস্থিতির সৃষ্টি হয়নি। সেই জন্যই আমরা আজকের এই পরিস্থিতি সৃষ্টি হওয়াতে আউটসোর্সিং প্রক্রিয়ায় নেওয়ার যে ষড়যন্ত্র শুরু হয়েছে তার প্রতিবাদে আজকের এই মানববন্ধন এবং স্মারকলিপি কর্মসূচিতে আমরা উপস্থিত হয়েছি। আমি মিডিয়ার মাধ্যমে সরকারের কাছে দাবি জানাতে চাই, আউটসোর্সিং প্রকল্প, আউটসোর্সিং যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটাকে বাতিল করতে হবে। সকল জনবল যারা যারা 2000 সপ্তম প্রকল্পে যারা জনবল হিসেবে কর্মরত ছিল, সমস্ত জনবলকে রাজস্বভুক্ত করতে হবে এবং কর্মী এবং কেয়ারটেকার, সাধারণ কেয়ারটেকার যারা আছেন, মডেল কেয়ারটেকার, তাদেরকে স্কেলভুক্ত করতে হবে। শিক্ষকদের সম্মানে বৃদ্ধির ব্যবস্থা করতে হবে এবং ঈদের পূর্বে সকল প্রকল্প অনুমোদন করে সকল শিক্ষক, কেয়ারটেকার ও জনবলের বেতন ভাতাদি ঈদের পূর্বে পরিশোধ করতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা আশাবাদ ব্যক্ত করতে চাই, যদি ঈদের পূর্বে আমাদের প্রকল্প পাশ হয় আলহামদুলিল্লাহ, আর যদি তা না হয়, ঈদের পরে যদি বৃহত্তর পরিসরে কোনো কর্মসূচি ঘোষণা করা হয়, আমরা বৃহত্তর কর্মসূচিতে যাইতে রাজি আছি কিনা সেটা আপনারা এখন আপনাদের মতামত আমি জানতে চাই।
সকল শিক্ষক সম্মতিক্রমে সারা বাংলাদেশে ঈদের পূর্বে যদি আমাদের দাবি দাওয়া পূরণ করা না হয়, তাহলে ঈদের পরে আমরা বৃহত্তর কর্মসূচি, অবস্থান ধর্মঘট সহ শুরু করে সমস্ত কর্মসূচি আমরা হাতে নিতে বাধ্য হবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এ পর্যায়ে আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতেছি না। এখন আপনাদের সামনে বক্তব্য পেশ করবেন বাঘাইছড়ি উপজেলা শিক্ষক সমিতির সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ কবির আহমদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা সারা বাংলাদেশে জামাত ইসলামী ফাউন্ডেশনের যে কর্মসূচি পালন করা হচ্ছে, তারই ধারাবাহিকতা বজায় রেখে বাঘাইছড়ি উপজেলা ইসলামী ফাউন্ডেশনের সকল শিক্ষক শিক্ষিকা এখানে উপস্থিত হয়েছি এবং এখানে উপস্থিত আছেন সম্মানিত সাংবাদিকবৃন্দ, উপস্থিত আছেন গোয়েন্দা বিভাগের ভাইয়েরা। আমরা আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাই, আমাদের ইসলামিক ফাউন্ডেশনের যে প্রকল্প নিয়ে যে তালবাহানা ষড়যন্ত্র শুরু হয়েছে, এই সমস্ত তালবাহানা ষড়যন্ত্র না করে ইতিপূর্বে আমাদের যে বক্তারা বক্তব্য দিয়েছে, পাঁচ দফা দাবি অনতিবিলম্বে এই মাহে রমজানের ঈদের পূর্বে বাস্তবায়িত করে এবং অষ্টম এই যে আমাদের প্রকল্প বাস্তবায়ন করে সারা বাংলাদেশে হাজার হাজার শিক্ষক শিক্ষিকা, ইসলামী ফাউন্ডেশনের কর্মকর্তা কর্মচারীদের বেতন ঈদের পূর্বে বেতন সহ বোনাস সহ প্রদান করার জন্য আমরা সরকারের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। এবং অতীতে যেভাবে এই প্রকল্প বাস্তবায়িত হয়েছে, সেভাবে প্রকল্প বাস্তবায়ন করে সারা দেশের আলেম ওলামা এবং শিক্ষক শিক্ষিকাদেরকে ওনারা সম্মানিত করবেন এবং ওনাদের দাবি, আমাদের দাবি সরকার মেনে নেবে। কোনো প্রকারের ষড়যন্ত্র পা না দিয়ে আমাদের এই যে ইসলামী ফাউন্ডেশনের হাজার হাজার পরিবার আমরা যারা আছি, আমরা সকলেই সরকারের পক্ষে আছি। আমরা সরকারের কাছে দাবি জানাবো, আমাদের সকল দাবি দাওয়া পূরণ করে ঈদের পূর্বে প্রকল্প বাস্তবায়ন করে সকল বাংলাদেশের এবং বাঘাইছড়ি সহ সকল ইসলামিক ফাউন্ডেশনের সকল শিক্ষক শিক্ষিকা, কর্মকর্তা কর্মচারী সকলের বেতন বোনাস দিয়ে আমাদের সকলকে ঈদের আগে এগুলো বাস্তবায়িত করে আমাদেরকে এই ঈদ পালন করার জন্য আমাদেরকে সরকার সহযোগিতা করবেন, এ প্রত্যাশা রেখে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, সাংবাদিক এবং বিভিন্ন গোয়েন্দা বিভাগের এবং শিক্ষক শিক্ষিকা, ইসলামী ফাউন্ডেশন বাঘাইছড়ি উপজেলা মডেল কেয়ারটেকার, সাধারণ কেয়ারটেকার সহ সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। সরকার যদি আমাদের এই দাবি পূরণ না করে, আমরা আগামীতে আরও এর চেয়ে কঠিনতর কর্মসূচি পালন করব। এই কর্মসূচিতে সকলকে শরিক হয়ে আমাদের দাবি দাওয়া পূরণের জন্য আমরা এই আন্দোলন অব্যাহত রাখবো। এই প্রত্যাশা রেখে সকলকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আজকে এখানে র‍্যালি এখানে সমাপ্তি ঘোষণা করছি। সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।